Hello everybody, welcome to my YouTube channel Sandip Chandra S V H S. Loksabha নির্বাচন দু হাজার চব্বিশের বিভিন্ন যে ইভেন্টগুলো হবে ভোট চলাকালীন, সেই সব ইভেন্টগুলোর ওপরেই আমরা ছোট ছোট করে কিছু ভিডিও করার চেষ্টা করছি, যেগুলো যারা ভোটকর্মী রয়েছেন, প্রিসাইডিং অফিসার থেকে first polling, second polling, third polling, যাদের মনে হয় ভোটের সময় কাজে লাগতে পারে, তাই এই ভিডিওগুলিকে আপনারা কমপ্লিট দেখুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই এটাকে একটা লাইক করুন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল বাটনে প্রেস করুন। আজকে এই ভিডিওতে যে টপিক নিয়ে আমরা কথা বলবো সেটা মক পোল বা মহড়া ভোট। মক পোল অর্থাৎ আসল যে ভোট, অ্যাকচুয়াল যে ভোট, সেটা শুরু করবার আগে একটা মক পোল করতে হয় বা মহড়া ভোট করতে হয়, যার মাধ্যমে উপস্থিত যে সমস্ত এজেন্টরা রয়েছেন তাদেরকে দেখিয়ে দিতে হয় যে যে মেশিনে বা যে ভিভিপ্যাটে ভোট হবে সেই মেশিনটি, ভিভিপ্যাটটি ঠিক আছে এবং পারফেক্টলি অলরাইট ফাংশন করছে। কোনো রকম যদি সমস্যা হয় তাহলে এটা মানে চেঞ্জ করে নেওয়ার একটা অপশানও কিন্তু থাকছে। তো কিভাবে কি করতে হবে সেই সম্পর্কে এই যে পিপিটিটা আছে সেইটা আমি আপনাদের সামনে দেখাচ্ছি। বলা হচ্ছে প্রথম পয়েন্টে ভোট শুরু হওয়ার ওয়ান পয়েন্ট ফাইভ, অ্যাকচুয়ালি দেড় ঘন্টা আগে, এক ঘন্টা তিরিশ মিনিট হওয়ার কথা, এক ঘন্টা তিরিশ মিনিট আগে এই মকপোল শুরু হবে। এর আগে পর্যন্ত এই মকপোল হতো এক ঘন্টা আগে, সাতটায় ভোট শুরু হলে ছটায় হতো, কিন্তু এখন সাতটায় ভোট শুরু হলে ভোর সাড়ে পাঁচটার সময় মকপোল শুরু করতে হবে। আগে দেখে নিন যে আপনার ভোটিং কম্পার্টমেন্টের ভিতরে ভিভিপ্যাট এবং বিইউ যথাক্রমে রয়েছে। ভিভিপ্যাট থাকবে বিইউ এর বাঁ দিকে এবং ভিভিপ্যাটের পেপার রোল নবটি উলম্ব বা ভার্টিক্যাল লম্বালম্বি অবস্থায় থাকবে। প্রথমে আমাকে দেখে নিতে হবে ভোটিং কম্পার্টমেন্ট বা ভোট কক্ষ যেটা চারিদিকে ঘেরা থাকে, তার ভেতরে ভিভিপ্যাট এবং বিইউটা ঠিকমতো রয়েছে কিনা, ভিভিপ্যাটটা বিইউ এর বাঁ দিকে রয়েছে কিনা, এবং ভিভিপ্যাটের যে পেপার রোল নব এইটার পেছন দিকে একটা সুইচ থাকে, সেটা লম্বালম্বি থাকতে হবে। যদি আড়াআড়ি থাকে, মানে পাশাপাশি দিকে মুখ করে থাকে, তাহলে কিন্তু পেপার রোলটা কাজ করবে না, ওটা লক অবস্থায় থাকবে। এটা যদি আমরা ঘুরিয়ে দিই, অর্থাৎ উপর নিচে করে দিই, তবেই কিন্তু এটা পেপার রোলটা কাজ করবে। সিইউ থাকবে থার্ড পোলিং অফিসারের টেবিলে। সিইউ অর্থাৎ কন্ট্রোল ইউনিট, যেটাতে ব্যালট ইস্যু করা হবে। এবারে বলা হচ্ছে পনেরো মিনিট অপেক্ষা করুন। যদি দেখা যায় যে সাড়ে পাঁচটার সময় এজেন্ট, প্রত্যেক পার্টির এজেন্ট বা অন্ততপক্ষে একজন এজেন্টও চলে এসেছেন, তাহলে তো আপনার কাজ মিটে গেল। যদি কেউ না এসে থাকেন তাহলে পনেরো মিনিট পর্যন্ত অপেক্ষা করবেন। যদি দুই প্রতিদ্বন্দ্বী পার্টির পোলিং এজেন্ট না আসেন কিংবা একজন এজেন্ট আসেন, তাহলে কি আপনি পনেরো মিনিট অপেক্ষার পরে মকপোল শুরু করে দেবেন, আপনাকে আর কারোর জন্য অপেক্ষা করতে হবে না। আপনি ভিভিপ্যাটের কেবলটি সিইউতে, ভিভিপ্যাটের যে কেবলটা সেটা সিইউতে দিতে হবে এবং বিইউ এর কেবলটি ভিভিপ্যাটে জুড়ে। তার মানে প্রথমে যদি আমরা দেখি, প্রথমে যদি আমাদের বিইউটা থাকে ভোটিং কম্পার্টমেন্টের ভেতরে, সেই বিইউ এর যে কেবলটা সেটা গিয়ে ভিভিপ্যাটে ঢুকবে এবং ভিভিপ্যাট থেকে যে কেবলটা বেরোচ্ছে সেটা গিয়ে কন্ট্রোল ইউনিট যেটা থার্ড পোলিং অফিসারের কাছে থাকে সেইটাতে এসে ঢুকবে। দিয়ে সিইউ এর সুইচটা অন করে দেবেন, অর্থাৎ কন্ট্রোল ইউনিটের সুইচ অন করে দিয়ে ক্লিয়ার বোতাম টিপে দেখিয়ে দিন যে মেশিনে প্রত্যেকটি প্রার্থীর সপক্ষে কোনো ভোট আগে থেকে দেয়া নেই। ক্লিয়ারটা অবশ্যই করবেন। ক্লিয়ারটা করলে কিন্তু সকল যারা এজেন্ট রয়েছেন তারা দেখে নিতে পারবেন যে টোটাল ভোট জিরো এবং ক্যান্ডিডেট ওয়ান থেকে ক্যান্ডিডেট যত অবধি আছে সাত বা আট যাই থাক সবারই ভোট কিন্তু জিরো রয়েছে। এরপরে আমরা কি করব, সি এইবার সিইউতে অবস্থিত ব্যালট বোতাম টিপে উপস্থিত এজেন্টদের বলুন সমস্ত প্রার্থীদের ভোট দিতে। মোট অন্তত পঞ্চাশটি ভোট দিতে হবে এবং প্রতিটি প্রার্থীর বোতামে অন্তত একটি করে ভোট দিতে হবে। এইখানে যেটা করার দরকার সেটা হচ্ছে যদি নোটা বোতামটা থাকে সেই নোটা বোতামেও কিন্তু অবশ্যই ভোট দিতে হবে, সেটি প্রার্থী না হলেও তাতে ভোট কিন্তু দিতে হবে। প্রত্যেকটা প্রার্থীর পাশে যে বাটনের সুইচগুলো থাকবে সেগুলো অন্তত একবার করে প্রেস হতে হবে যাতে দেখা যায় যে হ্যাঁ ঠিকমতোভাবে প্রেসটা হচ্ছে। এবং আপনারা পঞ্চাশটা ভোট একসঙ্গেও নিতে পারেন বা পঁচিশটা পঁচিশটা আলাদা আলাদা করে নিতে পারেন। প্রথম পঁচিশটা ভোট করে নেবার পরে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে ভিভিপ্যাট থেকে স্লিপগুলোকে বার করে স্লিপগুলোকে প্রত্যেকটা প্রার্থী হিসাবে আলাদা আলাদা করে সিইউ এর রেজাল্ট সেকশানের সঙ্গে আপনারা মিলিয়ে দেখে নিতে পারেন যে কতগুলো ভোট হলো এবং কোন ক্যান্ডিডেট কতগুলো পেল। এবং বলা আছে যেটা দেখবেন পরেরটা যে একজন পোলিং অফিসার এজেন্টদের সাথে ভোটিং কম্পার্টমেন্টে থেকে ভিভিপ্যাটের কি প্রিন্ট আউট হচ্ছে দিচ্ছে সেটি দেখে নেবেন। তিনি হিসাব রাখবেন কোন এজেন্ট কোন নীল বোতামে কটা ভোট দিল। অর্থাৎ একটা দেখবেন কিছুদিন পরেই পাওয়া যাবে একটা মকপোলের ভোটের কাউন্টিং হিসাব রাখার জন্য একটা ফরম্যাট পাওয়া যাবে। সেইখানে আপনি কতজন আপনার ব্যালটে কতজনের নাম আছে সেটা এক দুই তিন চার করে সিরিয়াল করে নিয়ে প্রত্যেকটার জন্যে কটা করে ভোট পড়েছে যখনই যারা ভোট দেবে আপনি কাউন্ট করতে থাকবেন। এরপরে যেটা হচ্ছে প্রতিটি প্রার্থীর বোতামে ভোট দিতে হবে এবং এজেন্ট উপস্থিত না থাকলে পোলিং অফিসাররাই ভোট দেবেন। যদি কোনো এজেন্ট উপস্থিত না থাকে পোলিং অফিসাররা ভোট দেবেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এজেন্ট উপস্থিত থাকে, সুতরাং তারাই এই ভোটগুলি দেবেন।
ভোট শেষে ক্লোজ বোতাম টিপুন। পঞ্চাশটা ভোট হয়ে যাবার পরে এজেন্টদেরকে দেখিয়ে দিন যে এই যে ক্লোজ করে দিলাম, যেটা হচ্ছে সিইউতে কন্ট্রোল ইউনিটটাকে ক্লোজ করে দিন। তারপরে রেজাল্ট বাটন টিপুন। রেজাল্ট বাটন টিপে কী হবে, আপনি টোটাল ভোট কত এবং এক থেকে আট অবধি বা দশ অবধি বা পাঁচ অবধি যতজন ক্যান্ডিডেট রয়েছে তাদের এগেনস্টে নোটা সহ কতগুলো ভোট পড়েছে, কে কটা পেয়েছে সেটা আপনি দেখিয়ে দিন। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে ভিভিপ্যাটের পেপার স্লিপগুলো গুনে দেখিয়ে দিন যে স্লিপ এবং সিইউ এর ফলাফলে কোনো তফাৎ নেই এবং প্রতিটি প্রার্থীর ক্ষেত্রে সিইউ কাউন্টিংয়ের ফল আর তার ভিভিপ্যাটের স্লিপের গণনা একই আছে, তাদেরকে একদম ভালো করে দেখিয়ে দেবেন যাতে করে কোনো রকম কনফিউশনের জায়গা না থাকে। এরপরে যেটা করতে হবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, সেটা হচ্ছে ভোট হয়ে যাবার পরে প্রথম কথা হচ্ছে ভিভিপ্যাটের যে যেখানে স্লিপ জমা হচ্ছে সেখান থেকে স্লিপ তো বার করতেই হচ্ছে, এবং দু নম্বর পয়েন্ট হচ্ছে অনেকে এইখানটায় গিয়ে ওভার কনফিডেন্স হয়ে গিয়ে মেশিন সিল করে ভোট শুরু করে দেন, কিন্তু কখনোই করবেন না। এটা বলাই থাকে সি আর সি মানে ক্লোজ রেজাল্ট এবং তারপরে ক্লিয়ারটা অবশ্যই করবেন। ক্লিয়ার বোতাম টিপে সবাইকে দেখিয়ে দিন, অর্থাৎ কন্ট্রোল ইউনিটের ক্লিয়ার বোতাম টিপে সবাইকে দেখিয়ে দিন যে মেশিনের মধ্যে কোনো ভোট নেই, অর্থাৎ টোটাল আবার যেরকম প্রথমে জিরো দেখিয়ে শুরু করেছিলেন আবার সেই জিরো হিসাবেই শুরু হচ্ছে, টোটাল ভোট জিরো এবং ক্যান্ডিডেট এক থেকে যতজন অবধি আছে সবারই জিরো। খালি ভিভিপ্যাট পেপার স্লিপ কম্পার্টমেন্ট সবাইকে দেখিয়ে সেটি সিল করে দিন। ওই পেপার স্লিপের কম্পার্টমেন্টটাকে খুলে দেখিয়ে দিন যে এখানে কোনো আর পেপার স্লিপ পড়ে নেই, আগেই পঞ্চাশটার হিসাব হয়ে গেছে, সুতরাং পড়ে থাকার কথাও নয়, তবুও দেখিয়ে দিয়ে আপনারা ওটাকে সুতো দিয়ে বেঁধে সিল করিয়ে দিন। মকপোল হয়ে গেছে এই মর্মে এস এম এস পাঠিয়ে দিন। এই এস এম এসটা কিন্তু অত্যন্ত ভাইটাল, কারণ এইটার উপরে ভোট শুরু হয়েছে কি হয়নি এটা অনেক সময় নির্ভর করে, বা মেশিন কীরকম আছে, সেক্টর অফিসারের একটুখানি চাপের মধ্যে থাকেন, তাই এই এস এম এসটা আপনার যদি পৌঁছে যায় তাহলে ওনাদের কিছু মানে কাজের একটু লাঘব হয়। তো মকপোল হয়ে গেলে আপনারা নির্দিষ্ট যে এস এম এস নাম্বার আছে সেখানে মকপোল যে ছোটো সিম্বল আছে সেই সিম্বল দিয়ে আপনি সেই নাম্বারে এস এম এস করে পাঠিয়ে দিন। এরপরে বলা আছে আপনার বুথে ভিডিওগ্রাফার থাকলে পুরো মকপোল ঘটনাটি ভিডিওগ্রাফি করবেন। তারপরে বলা আছে দেখুন, মকপোল বা মহড়া ভোটের স্লিপগুলির পেছনে ডিসি থেকে প্রদত্ত এবং three C M into one point five C M মাপের রাবার স্ট্যাম্প, রাবার স্ট্যাম্প একটা ওরা পাঠাবে, সেই স্লিপগুলোকে এবার আপনি কালেক্ট করে নিন। কালেক্ট করে নিয়ে ওই রাবার স্ট্যাম্পে লেখা থাকবে মকপোল স্লিপ, সেই রাবার স্ট্যাম্পটা স্ট্যাম্প প্যাডে ভিজিয়ে প্রত্যেকটা স্লিপের পেছনে মকপোল স্লিপ মারুন, যাতে করে এটা কোনোভাবে কাউন্টিংয়ে না চলে আসে। এরপরে বলা হচ্ছে স্লিপগুলি একটি নির্দিষ্ট কালো এবং পুরু কাগজের খামের ভেতর ঢুকিয়ে দিন, এটাও আপনাকে দেওয়া হবে ডিসি থেকে। খামের বাইরে প্রিসাইডিং অফিসারের সিল দিন। এই খামে প্রিসাইডিং অফিসার এবং এজেন্টরা সই করবেন। দেখবেন এক ধরনের গ্লিটার পেন দেওয়া হবে সিলভার কালারের, কালো খাম তো তার উপরে নীল কালি তো ধরবে না, সেই জন্যে ওর উপরে ওই গ্লিটার এক ধরনের সিলভার কালারের পেন দেওয়া হবে। আপনি ডিটেলসটা লিখে, অর্থাৎ কোন পোলিং স্টেশন কোন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বা পার্লামেন্ট কনস্টিটিউয়েন্সির মধ্যে আছে সেইগুলো লিখে আপনি সই করুন এবং পোলিং যারা পোলিং এজেন্ট রয়েছেন তাদেরকে সই করতে দিন। দেখুন, একটা জিনিস দেওয়া রয়েছে, খামটি প্লাস্টিক বাক্সে রাখতে হবে, এটা কাটা রয়েছে, এটা বছর থাকছে না। এই খামটির বাইরে লেখা থাকবে যে বুথে আপনি ভোট নিতে এসেছেন সেটির নাম এবং নাম্বার, বিধানসভা নির্বাচন কেন্দ্রের নাম, নাম্বার এবং নির্বাচনের তারিখ, এই কটা লেখা থাকতে হবে। প্রিসাইডিং অফিসার এবং এজেন্টরা খামের পিঙ্ক পেপার সিলের ওপরে তাদের সই করবেন। এই যে খামটা থাকবে এটাকে একটা পিঙ্ক পেপার সিল দিয়ে কভার করে দিতে হবে, তার উপরে প্রিসাইডিং অফিসার এবং এজেন্টরা সই করবেন। Presiding officer report part one দু কপি তৈরি করে পোলিং এজেন্টদের সই করিয়ে নিন। পার্ট ওয়ান যেটা মকপোল সার্টিফিকেট সেইটা আপনি তৈরি করুন, যে কারা কারা উপস্থিত ছিল, কারা কারা সই করেছে, কারা কারা করতে চায়নি, কটা থেকে কটায় হয়েছে এটসেট্রা, এইগুলো দিয়ে সই করিয়ে নিন। মাইক্রো অবজারভার যদি থাকে তাহলে তারও সই করান করিয়ে নিন, আপনি নিজে সই করুন। কোনো পোলিং এজেন্ট না থাকলে সেটাও কিন্তু উল্লেখ করতে ভুলবেন না। তো এই ছিল মকপোল কীভাবে আপনারা করবেন লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে সেই সম্পর্কিত একটি ছোট্ট ভিডিও। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই এটাকে একটা লাইক করুন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল বাটনে প্রেস করুন, যাতে করে পরবর্তীকালে এই ধরনের ভিডিওর লিঙ্ক আপনারা সরাসরি পেতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then good bye and thank you.